বিস্মিল্লাহ নির্বাহী দয়াময় পরম দয়ালু আল্লাহ রে নামে আমি শপথ করিতেছি কি আমর আরো শপথ করিতেছি তিরস্কারকারী আত্মার মানুষ কি মনে করে যে আমি তাহার অস্থি সমূহ একত্র করিতে পারিব না বস্তুত আমি ওর অঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত পুনঃ বিনষ্ট করিতে সক্ষম بل يريد الانسان ليفجر امامه تبو মানুষ তার ভবিষ্যতেও পাপাচার করিতে চায় يسال ايان يوم القيامه সে প্রশ্ন করে কখন কিয়ামত দিবস আসিবে فاذا برق البصر যখন চক্ষু স্থির হইয়া যাইবে وخسف القمر এবং চন্দ্র হইয়া পড়িবে জ্যোতিহীন

সেই দিন ঠাই হইবে তোমার প্রতিপালকেরই নিকট সেদিন মানুষকে অবহিত করা হইবে সে কি অগ্রে পাঠাইয়াছে ও কি পশ্চাতে রাখিয়া গিয়াছে বস্তুত মানুষ নিজের সম্মদের সম্মক অবগত যদিও সে নানা অজুহাতের অবতারণা করে তাড়াতাড়ি ওই আয়ত্ত করিবার জন্য তুমি তোমার জিউ বা উহের সঙ্গে সঞ্চালন করিও না ইহার সংরক্ষণ ও পাঠ করাবার দায়িত্ব আমারই

তোমরা প্রকৃতপক্ষে পার্থিব জীবনকে ভালোবাসো এবং আখিরাতকে উপেক্ষা কর সেদিন কোন কোনো মুখমণ্ডল উজ্জ্বল হইবে তাহারা তাহাদের প্রতি পালকের দিকে তাকাইয়া থাকিবে কোন মুখমণ্ডল হইয়া পড়িবে বিবর্ণ আশঙ্কা করিবে যে এক ধ্বংসকারী বিপর্যয় তাহাদের উপর আপতিত হইবে কখনো নয় যখন প্রাণ কণ্ঠাগত হইবে এবং বলা হইবে কে তাহাকে রক্ষা করিবে অবন তখন তাহার প্রত্যয় হইবে যে ইয়া বিদায় ক্ষণ এবং পায়ের সঙ্গে পা জড়াইয়া যাইবেলা সেই দিন তোমার প্রভুর নিকট সমস্ত কিছুই প্রত্যান্বিত হইবে সে বিশ্বাস করে নাই এবং সালা তাদায় করে নাই বরং সে সত্য প্রত্যাখ্যান করিয়াছিল ও মুখ ফিরাইয়া লইয়াছিলাম অতঃপর সে তাহার পরিবার পরিজনের নিকট ফিরিয়া গিয়াছিল ভরে। দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ আবার দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ মানুষ কি মনে করে যে তাহাকে নিরর্থক ছাড়িয়া দেওয়া হইবে সে কি স্ফলিত শুক্রবিন্দু ছিল না অতঃপর সে আলাকায় পরিণত হয় তারপর আল্লাহ তাহাকে আকৃতি দান করেন ও সুঠাম করেন